নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল Indian astrology তে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফল। দেখুন, বৃষ রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন শিক্ষা নিয়ে, কারো স্বাস্থ্য নিয়ে, কারো প্রেমজ রিলেশন নিয়ে, কারো বিজনেস নিয়ে, কারো ক্যারিয়ার নিয়ে। তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই বৃষ রাশি যারা তারা তো দেখবেনই, বৃষ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের বৃষ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এই মাস আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব নভেম্বর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির তৃতীয় ভাব অর্থাৎ কর্কট রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। চতুর্থ ভাব অর্থাৎ সিংহ রাশিতে বসে রয়েছেন কেতু। ষষ্ঠ ভাব অর্থাৎ তুলা রাশিতে বসে রয়েছেন রবি এবং শুক্র। সপ্তম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন বুধ এবং মঙ্গল। দশম ভাব কুম্ভ রাশিতে বসে রয়েছেন রাহু। একাদশ ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন শনি। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। সর্বপ্রথমে দেখে নেব বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে। দেখুন, স্বাস্থ্য আমরা দেখব রাশিপতি থেকে। আপনাদের রাশিপতিকে আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের রাশিপতি হচ্ছে শুক্র। শুক্র কোথায় বসে আছেন? ষষ্ঠ ভাবের উপরে। যখন ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব, এই ভাবকে রাশিচক্রে অশুভ ভাব বলা হয়ে থাকে। তাহলে ষষ্ঠ ভাবে বসে রয়েছেন, কিন্তু ষষ্ঠপতি নিজে যখনই বসে থাকেন বা অষ্টম ভাবের উপরে অষ্টমপতি যখন নিজে বসে থাকেন, সেটা বিপরীত রাজযোগ বলা হয়। তাই ষষ্ঠ ভাবের উপরে শুক্র বসে রয়েছেন, শুক্র নিজের ঘরে বসে রয়েছেন, ষষ্ঠ ভাব হলেও তিনি কিন্তু শুভ অবস্থানে রয়েছেন। তাই শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের থাকছে না নভেম্বর মাসে। রবির সাথে বসে রয়েছেন, রবি নিচস্থ অবস্থায় রয়েছে, তাই মাঝে মধ্যে একটু হেডেক আসতে পারে, একটু ডিপ্রেশন আসতে পারে। তাছাড়া ওভারঅল যেটা দেখা যাচ্ছে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা কিন্তু থাকছে না। এবং পঞ্চমপতিও কেন্দ্রস্থানে বসে তিনি রাশিকে দৃষ্টি দিচ্ছেন, তাই শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো প্রবলেম নেই। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা প্রাইমারি শিক্ষা বিচার করি, চতুর্থ ভাব থেকে, এবং উচ্চশিক্ষার বিচার করা হয় পঞ্চম এবং নবম ভাব থেকে। আপনাদের পঞ্চমপতিকে, পঞ্চমপতি হচ্ছেন বুধ, তিনি কোথায় বসে রয়েছেন? সপ্তম ভাবের উপরে, অর্থাৎ কেন্দ্রস্থানে বসে রয়েছেন, দৃষ্টি রয়েছে রাশিকে। এবং আপনাদের নবমপতি হচ্ছে শনি, শনি কোথায় বসে আছেন? শনি বসে রয়েছেন একাদশ ভাবের উপরে। উচ্চশিক্ষা যারা করছেন তারা অবশ্যই ভালো ফল পাবেন। এবং শনিদেব বক্রী হচ্ছেন সাতাশে নভেম্বর এবং বুধ বক্রী হচ্ছেন তেইশে নভেম্বর। তেইশে নভেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের শিক্ষার জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে, কারণ পঞ্চমপতির দৃষ্টি রাশির উপরে থাকছে। কোনো জায়গায় অ্যাডমিশন নিতে পারেন, এক্সাম থাকলে এক্সাম ভালো হবে, রেজাল্টও যদি কারো আসার থাকে রেজাল্ট ভালো আসবে, কোনো রকম কোনো প্রবলেম কিন্তু নেই। কিন্তু বুধ যখনই তেইশ তারিখের পরে বক্রী হয়ে যাচ্ছেন, তিনি ষষ্ঠভাবে গোচর করছেন। যখনই তিনি ষষ্ঠভাবে গোচর করবেন, আপ পড়াশোনার জন্য রাজ্যের বাইরে যেতে পারেন, বা যাদের বিদেশ যাত্রার যোগ আছে বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারেন। নভেম্বর মাসে এই যোগ কিন্তু দেখা যাচ্ছে তেইশ তারিখের পর থেকে। এবার দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি বুধ মঙ্গলের সাথে বসে রয়েছেন কোথায়? না সপ্তম ভাবের উপরে, কেন্দ্রস্থানে বসে রয়েছেন। যাদের রিলেশনশিপটাকে বিবাহে পরিণত করতে চাইছেন তারা অবশ্যই তেইশ তারিখের মধ্যে আপনাদের বিবাহের যোগ কিন্তু রয়েছে, এটা লক্ষ্য করা যাচ্ছে। এবং সপ্তমপতিও সপ্তম ভাবে বসে রয়েছেন, অর্থাৎ মঙ্গল, এবং পঞ্চমপতি বুধ তিনিও বসে রয়েছেন, রাশির উপরে দৃষ্টি রয়েছে। কিন্তু একটা সমস্যার ব্যাপার যেটা হচ্ছে, আপনার রাশিপতি অর্থাৎ শুক্র, শুক্র আর বুধ বসে আছে দ্বি দ্বাদশ কানেকশন করে, অর্থাৎ শুক্র বসে রয়েছেন ষষ্ঠ ভাবের উপরে, বুধ বসে রয়েছেন সপ্তম ভাবের উপরে। শুক্র থেকে বুধ দ্বিতীয় ভাবে, বুধ থেকে শুক্র দ্বাদশ ভাবে বসে রয়েছেন। এই দ্বি দ্বাদশ কানেকশন থাকার জন্য তেইশ তারিখ পর্যন্ত ছোট ছোট কথায় একটু আর্গুমেন্ট হতে পারে, কিন্তু তেইশ তারিখের পর রাশিপতির কাছে, অর্থাৎ রাশিপতি শুক্র ষষ্ঠভাবে রয়েছেন, বুধ ও বক্রী হয়ে ষষ্ঠ ভাবে গোচর করবেন, তখন রাশিপতির সাথে তিনি যুক্ত হবেন। যে সমস্ত সমস্যা যদি রিলেশনশিপে থেকে থাকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে তেইশ তারিখের পর থেকে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, প্রেমজ রিলেশনের জায়গায় কোনো রকম কোনো সমস্যা কিন্তু থাকছে না। এবার দেখবো বিবাহিত জীবন। বিবাহিত জীবন কেমন যাবে? দেখুন, বিবাহিত জীবন আমরা দেখবো সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তম পতিকে, সপ্তম পতি মঙ্গল, তিনি সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন, পঞ্চম পতির সাথে বসে রয়েছেন। অ্যাডজাস্টমেন্ট থাকবে, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সন্তানের জন্য প্ল্যানিং করতে পারেন। খুব ভালো সময় কিন্তু রয়েছে ম্যারেজ লাইফে বা বিবাহিত জীবনে। কিন্তু পার্টনারের মধ্যে একটু ইগো বা জেদ এটা লক্ষ্য করা যাবে, কারণ সপ্তম ভাবের উপরে যেহেতু মঙ্গল বসে রয়েছে।
ওভারঅল ম্যারেজ লাইফ কিন্তু ভালো রয়েছে। ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। আপনাদের ভাগ্যপতিকে, ভাগ্যপতি হচ্ছেন শনি এবং ক্যারিয়ারপতি অর্থাৎ দশমপতি, দশমপতিও শনি। তিনি কোথায় বসে আছেন? একাদশ ভাবের উপরে বসে রয়েছেন। এবং দশম ভাবের উপরে কে বসে রয়েছেন? রাহু বসে রয়েছেন। গত কয়েক মাস ধরে আপনাদের হয় কর্মের পরিবর্তন হয়েছে বা আগামীতে পরিবর্তন হবে। যে কোনো কাজ আপনাদের যে সময় লাগার কথা তার থেকে আগে হয়ে যাচ্ছে, কারণ রাহু সবসময় কি করেন? শর্টকাট, অর্থাৎ অল্প সময়ের মধ্যে কোনো কিছু করা বা কুর্সির পরিবর্তন, চেয়ারের পরিবর্তন হতে পারে, কর্ম পরিবর্তন হতে পারে, প্রমোশন হতে পারে। কারণ নবমপতি ভাগ্যপতি একাদশে, ভাগ্য আপনার সহায় হবে এবং দশমপতিও হচ্ছে শনি, তিনিও কিন্তু একাদশে বসে আছেন। দৃষ্টি কোথায় দিচ্ছেন? দৃষ্টি দিচ্ছেন ফার্স্ট হাউসকে এবং দৃষ্টি থাকছে কোথায়? পঞ্চম ভাবকে। এর ফলে পঞ্চম, নবম, দশম, একাদশ এবং আপনার রাশি একসাথে কানেকশন করছেন কে? শনি। তাই কর্মের জায়গায় সর্বোত্তম রয়েছে আপনাদের এই মাস সাতাশে নভেম্বর পর্যন্ত। সাতাশে নভেম্বরের পরে শনিদেব যখন বক্রি হচ্ছেন তখন তিনি দশম ভাবের ফলটাও কিছুটা প্রদান করবেন। তো কাজের মধ্যে সাতাশে নভেম্বরের পরে কিছুটা হলেও চাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আলটিমেট ভাগ্যও আপনাদের সাথ দেবে, ক্যারিয়ারের জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। এবারে দেখব ব্যবসা। ব্যবসা আমরা দেখব সাধারণত সপ্তম ভাব থেকে। একটাই কথা বলা যায়, সপ্তম ভাবের উপরে মঙ্গল বসে রয়েছেন এবং ব্যবসার কারক প্ল্যানেট হচ্ছেন বুধ, তিনিও কোথায় বসে রয়েছেন? তিনিও সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন। তাই এ মাসে আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি পাবে, ব্যবসায় আয় বাড়বে, ব্যবসায় কোনো রকম কোনো প্রবলেম কিন্তু থাকছে না। শুধুমাত্র আপনাদের কথাবার্তার উপরে একটু কন্ট্রোল রাখতে হবে। তাছাড়া ওভারঅল যেটা দেখা যাচ্ছে ব্যবসার জায়গা আপনাদের খুব ভালো রয়েছে। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? দেখুন, প্রথম কথা হচ্ছে মঙ্গল সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন, তাই হনুমান চালিসা পাঠ করুন। শুক্র ষষ্ঠে রয়েছেন, শুক্রের বীজ মন্ত্র জপ করুন এবং পারলে প্রত্যেকদিন গায়ত্রী মন্ত্র জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।